صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জোরে সোরে সবাই পড়ুন, বালাগাল উলা বিকামালিহি। حسنت جميع خصاله، صلوا عليه. আপনাদের কষ্ট হচ্ছে ভাই? কষ্ট হচ্ছে? সবাই জোরে সোরে পড়েন, বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी हो शे जिससे अल्लाह मिले। আল্লামা ইকবাল বলছেন, মুঝে কুছ মিলে ইয়া না মিলে, মোহাম্মদ মিলে। কিছু বুঝছেন? এই কবিতাটি শুনেছেন জীবনের অনেক বছর, এমন এক কণ্ঠে শুনেছেন যে কণ্ঠে বের হলে পরে আকাশ বাতাস যেন নিথর হয়ে যেত। আজ সেই কণ্ঠ শুয়ে আছে পিরোজপুরের জমিনে। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। কবি আল্লামা ইকবাল রাতের গভীরে কলম ধরেছে, কোরআনের একটি আয়াতকে লক্ষ্য